750 টাকার ডিসকাউন্টে ব্র্যান্ডেড ড্রেস, স্মল মিডিয়াম লার্জ এই সুযোগ কিন্তু পাওয়া যাবে না। 1750 টাকার ড্রেস 1000-এর ঘরে 1100 টাকা না দুষ্টুমি প্রাইসে, তাও আবার 3 পিস ড্রেস অ্যান্ড ওড়না রেডি, শুধু প্যান্ট আনস্টিচ থাকবে। আপু একটা জাস্ট নর্মাল প্যান্ট পরেছে, আপনারা কিন্তু অবশ্যই ওনার সাথে ম্যাচিং 100% ড্রেস পাবেন ফ্লাওয়ার প্রিন্টের সাথে। তো যেহেতু শর্ট ভিডিও লাগবে না, চলো শর্টকাট দেখে নিই তাহলে। ড্রেসটা যে কি পরিমাণ ব্র্যান্ডের প্রোডাক্ট তো জানবো, ম্যাজিক লাইন আছে। নেকটা দেখেন ওরা কি সুন্দর করে স্টিচ করে ডিজাইন করেছে, উফ এত আরাম পাবেন আপনারা পরে। ফ্রন্ট দেখেন, ব্যাক দেখেন, দামানের মধ্যে পর্যন্ত দেখেন কি সুন্দর করে ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল ডিজাইন করেছে। আবার উল্টা পাটের ফিনিশিং লাইন দেখেন, আপনারা তো জানেন যে ব্র্যান্ডের উল্টা পাটের ফিনিশিং লাইন ওদের অনেক সুন্দর মেনটেন করে। এই যে দেখেন এটা পর্যন্ত। তারপর আসেন দোপাট্টা, দোপাট্টার এই কালারের সাথে মিলে কিন্তু আমরা প্যান্ট পেয়ে যাবো। পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, একদম নাই ওয়েট যদি আমি বলতে যাই। দেখেন ওড়না প্রত্যেকটারই লম্বা হবে 85, চড় হবে 38, প্রত্যেকটা স্লিপ 20, লং 46। আর ওনার সাথে ম্যাচিং ম্যাচিং প্যান্ট পাবো। আপুরটা যা ছিল সেটা পরে নিয়েছে, আপুর প্যান্ট হারাই ফেলছি, পাইনি সত্যি কথা যেটা। সো এটা আপনারা small medium large 38, 42, 46, www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন, সুযোগ কিন্তু মিস করবেন না। 1750 টাকার ড্রেস আজকে জানেন শকিং, মানে বিলিভ হবে না, 1099 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।